ইতিহাস হতে যাচ্ছে হাতির ঝিলে। আগে মানুষ বলতো কয়েকটা হাতি দাঁড় করায় রাখছে, এই কারণে এর নাম হাতির ঝিল। দুই হাজার পঁচিশ সালে ইতিহাস গড়তে যাচ্ছে হাতির ঝিলে পাংশি নৌকাবাজ প্রতিযোগিতা দিয়ে। এবার কিন্তু খেলা হবে দর্শক, খেলা জমে যাবে ঢাকা শহরে। সেই অপেক্ষায় গোটা এই বিশাল জলরাশির ঝিলে পাংশি নৌকার খেলা হবে দর্শক। খেলা কিন্তু এবার হবে এই ঢাকা শহরে। গ্রামগঞ্জে লুঙ্গি পরে মানুষ খেলা দেখতো, কিন্তু এবার লুঙ্গি পরে খেলা দেখা হবে, এবার টাই শার্ট ইন করে যায় মানুষ খেলা দেখবি দর্শক। সেই পাংশি নৌকার পাবনা থেকে নৌকা আসবে, সারা বাংলাদেশ থেকে নৌকা আসবে। গ্রামগঞ্জের উদ্যম উত্তেজনা যেন এখন ছড়িয়ে পড়বে এই ঢাকা শহরে। গ্রামগঞ্জে যেরকম নৌকাবাইজ প্রতিযোগিতা হলে মানুষ হুমড়ি খেয়ে পড়তো, গামছা মাথায় বেঁধে লুঙ্গি পরেই চলে যেত নৌকাবাইজ খেলা দেখতে। কিন্তু এই ঢাকা শহরে হাতির ঝিলে এবার ইতিহাস গড়তে যাচ্ছে এই কর্তৃপক্ষরা। যারা নৌকাবাইজ প্রতিযোগিতার অংশগ্রহণ করবে তাদের সম্পূর্ণ খরচ বহন করবে এই নৌকাবাইজ কর্তৃপক্ষ। মোজোর পরিচালনায় এই খেলাটি সংগঠিত হবে দর্শক। এইখানে সারা বাংলাদেশের নৌকা পার্টিসিপেট করতে পারবে। তবে নৌকা এখানে আসাটা একটু টাফ ব্যাপার রয়েছে। যারা আসবে তাদের সম্পূর্ণ খরচ, থাকা খাওয়া সব কিছু যেন ফ্রি দিবে এই মোজো নৌকা বাইচ প্রতিযোগিতার কর্তৃপক্ষ। ঢাকা শহরের সবচাইতে বড় বিগ বাজেটের নৌকাবাইজ প্রতিযোগিতা হচ্ছে এটি। অর্থাৎ শুধু ঢাকা শহরে নয়, সারা বাংলাদেশের মধ্যে যে জায়গায় পাংশি নৌকাবাইজ হয়েছে, এই পাংশি নৌকাবাইজের সবচাইতে বড় বাজেট যদি হয়ে থাকে দর্শক, তাহলে কিন্তু এই হাতির ঝিলের সবচাইতে বড় বাজেট, প্রায় কোটি টাকার বাজেটের এই খেলা হতে যাচ্ছে। অর্থাৎ সারা বাংলাদেশ থেকে নৌকা আসবে, সারা বাংলাদেশ থেকে মানুষ আসবে, লুঙ্গি পরে গামছা পরে নয়, টাই পরে স্যুট পরে কোট পরে প্রাইভেট কার নিয়ে চলে আসবে মানুষ এই নৌকাবাইজ খেলা দেখতে। দর্শক, যারা শহরে থেকে চার দেওয়ালের মাঝে জিম্মি হয়ে আছেন তারা ছুটে চলে যাবে এই হাতির। সামাজিক টিভি আজকে তাদের কার্যকলাপগুলো পরিদর্শন করে এবং এখানে পানি পরিষ্কার করা হচ্ছে। অর্থাৎ এই ঝিলের মধ্যে যত পানি আছে নোংরা দুর্গন্ধ পানিকে ফেলে দিয়ে নতুন করে পানি এখানে দিয়ে কাজ শুরু হবে কিন্তু দর্শক। অর্থাৎ সামনে সাতাইশ তারিখ থেকে সম্ভবত শুরু হচ্ছে এই পানসি নৌকা বাইচ। পাবনার বিখ্যাত বিখ্যাত কিছু পানসি নৌকা রয়েছে, বস্তাল এক্সপ্রেস, শাড়ির ভিটা, শেরে বাংলা, অনেক ধরনের নৌকা যেগুলো রয়েছে দর্শক, এই সব নৌকাই যেন এখানে পার্টিসিপেট করতে পারবে দর্শক। সারা বাংলাদেশের নৌকা যখন এখানে পার্টিসিপেট করবে, সারা বাংলাদেশের মধ্যে পাবনার নৌকাগুলো কিন্তু সবচেয়ে বেস্ট এবং টপ, সেসব নৌকা এখানে পার্টিসিপেট করবে। অর্থাৎ ঢাকার কিন্তু কার্যকলাপ এখানে শুরু হয়ে গেছে, মিটিং শুরু হয়ে গেছে কিভাবে নৌকা বাইচ সফল করা যায় এবং সবচেয়ে বড় বাজেটের কোটি কোটি টাকা বাজেটের এই প্রজেক্টে সবাই মিলে মিশে কাজ করবে। ঢাকাবাসীকে একটি সুন্দর পরিবেশ এবং গ্রামের পরিবেশ ফিরিয়ে দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্যই যেন মোজো কোম্পানির পক্ষ থেকে এই আয়োজন করা হচ্ছে। দর্শক চলে আসবেন সবাই আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ সম্ভবত এই তারিখগুলোতেই এখানে পানসি নৌকাবাইজের খেলা হবে। আর নয় গ্রামে, এখন মানুষ ছুটবে শহরে পানসি নৌকাবাইজ দেখার জন্য। সারা বাংলাদেশের মানুষ আসবে। সবাই শেয়ার করে ভিডিওটি চারদিকে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।